ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম,
আল্লামা তাহেরীর ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই। আল্লামা তাহেরীর কিচ্ছু হলে সুন্নি জামাতের অ্যাকশন, ওলি আল্লাহর অ্যাকশন।
ডাইরেক্ট অ্যাকশন, Direct action.
শাহজালালের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
শাহপরানের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
মাজার মোকামের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান।
নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া। আল্লামা তাহেরীর কিচ্ছু হলে,
চলবে আগুন করে করে,
সুন্নি আলমের কিচ্ছু হলে,
চলবে আগুন করে করে।
সুন্নি জামাতের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্র সেনার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ওলি আল্লাহর অ্যাকশন।
direct.
সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ মনে করে আখাউড়ার নীলাখাতে যেই ঘটনাটি ঘটেছে তারই একটা খণ্ডচিত্র। অর্থাৎ কোনো না কোনো ভাবে তাহেরী সাহেবের মাহফিলে আক্রমণ করে প্রশাসনের উপর তাহেরী সাহেবকে প্রশ্নবিদ্ধ করার জন্যই এই অসৎ লোকদের কোনো কুচক্রী কাজ আমরা বিশ্বাস করি। তাই আমরা চাই এই বিষয়টির উপর তাহেরী সাহেব যেখানে আমার পূর্ববর্তী বক্তাগণ আলোচনা করে গেছেন, প্রশাসনের পক্ষ থেকে আল্লামা তাহেরী সাহেবকে দশ মিনিটের সময় দিয়েছিল। অর্থাৎ হুজুর আপনার বক্তব্য সংক্ষেপ করেন, দশ মিনিটের মধ্যে আপনার বক্তব্য শেষ করেন। খোদার কসম করে বলছি, ওই মাহফিলের ভিডিও আমাদের কাছে সংরক্ষিত আছে, কেউ যদি আমাদের সাথে দেখতে চান, শেয়ার করতে চান, আমরা দেখাতে সক্ষম হব। সেই মাহফিলে পরবর্তী সাত মিনিটের মধ্যে আল্লামা তাহেরী সাহেব তার বক্তব্য শেষ করে দিয়েছেন। এই মাহফিলকে বাদ দেওয়ার জন্য অথবা শতাব্দীয় বিশৃঙ্খলা সৃষ্টির জন্য সৃষ্টির জন্য কে বা কারা প্রশাসনের উপর একটা তীর নিক্ষেপ করেছেন। উনি যেখানে ওয়াজ করতে গিয়েছেন, তিনি যেখানে সারাটা বাংলাদেশ চষে খাচ্ছেন, দেশ এবং আন্তর্জাতিকভাবে তিনি যেখানে বক্তব্য দিয়েছেন, প্রশাসনের সাথে অসদাচরণ করলে এক তো আমাদের অস্থি মজ্জাতে মুটেও নেই, তথাপিও তিনি বক্তব্য দিতে পারবেন কিনা এই জ্ঞানটুকু আল্লামা তাহেরীর আছে। আমি বিশ্বাস করি আল্লামা তাহেরী এই জগৎকালের এই সময়কালের সবচাইতে সুচতুর, সবচাইতে জ্ঞানবান এবং প্রাজ্ঞ মানুষ যিনি ইসলামের পক্ষে দাওয়াত দিয়ে কথা বলছেন। ভাইয়ের আমার, অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যেখানে মসজিদে থাকার কথা, আমরা যেখানে মন্দিরে থাকার কথা, আমরা যেখানে মসজিদের মসজিদ মাজারে আমরা যেখানে সর্বাবস্থায় নিরাপত্তার জন্য এমনকি বিধর্মীদেরকে পর্যন্ত নিরাপত্তার জন্য আমরা সুনিশ্চিত করে থাকি, সেখানে আমাদের দ্বারা কোনো বিশৃঙ্খলার কোনো ইতিহাস নেই, ছিল না, অনাগত দিনেও আমাদের দ্বারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে না ইনশাল্লাহ। ভাইয়েরা আমার, এর চাঞ্চল্য প্রমাণ এই এলাকার যত পীর মাশায়েখগণ আছে তাদেরকে আপনারা দেখলেন, তাদের আচরণ, তাদের মুরিদানদের অবয়ব, তাদের প্রকৃতি দেখলে আপনাদের কাছে সহজ এবং সুস্পষ্ট পরিমেয় হয়ে যাবে যে আমরা ফেসিবাদী নয়, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করি না, বিশৃঙ্খলা সৃষ্টি করতে আমরা অভ্যস্ত নয়। ভাইয়েরা আমার, সে যাই হোক, আজকে যারা এই প্রতিবাদ সভায় সমাবেশে আপনারা যা উপস্থিত হয়ে সফল করেছেন, আপনাদের সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা। যারা আমাদের সাথে সহমর্মিতা দেখিয়েছেন, আমাদেরকে যারা সহযোগিতা করেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তবে শেষ কতটুকু বলে দেই, অনতিবিলম্বে নিকটতম সময়ের মধ্যে যদি এদেশের প্রায় সত্তর পার্সেন্ট মুসলমান সুন্নি জামাতের অনুসারী, এ সকল মানুষদের প্রাণের প্রিয় আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিপক্ষে মিথ্যা মামলাগুলো যদি যাচাই বাছাই শেষে অনতিবিলম্বে প্রত্যাহার না করা হয়, সুন্নি জামাতে যদি শেষ হয়ে যায়, আমার মনে হয় এদেশের এমন কোন সরকার নেই তাদেরকে থামিয়ে রাখবে। আমরা চাই না সে অবস্থায় যেতে। আমরা অপেক্ষা করছি, প্রশাসন আমাদেরকে আশ্বাস করেছে, তবে যদি নির্দিষ্ট কিংবা স্বল্প সময়ের মধ্যে মামলাগুলি প্রত্যাহার না হয়, আমরা অনতিবিলম্বে এই বিষয়গুলোর উপর জাতীয়ভাবে বা প্রোগ্রাম দিতে আমরা বাধ্য হয়ে যাব। আমাদেরকে আমাদেরকে কোনো কাজে বাধ্য করবেন না, আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আমাদেরকে, আমরা নীরব মানুষ, আমরা ঠান্ডা প্রকৃতির মানুষ, আমাদেরকে ঠান্ডাভাবে থাকতে দিন, আমাদেরকে বাঁচতে দিন। ভাইয়ারা আমার, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। সর্বশেষ প্রশাসনিক মিডিয়ার মাধ্যমে প্রশাসনের ভাইদের প্রতি অনুরোধ করব এবং সরকার বাহাদুরকে আমরা অনুরোধ করব যে তাহেরী সাহেবের জীবন চরিত বিশ্লেষণ করে ইনশাআল্লাহ অবশ্যই দেখবেন, তার দ্বারা কোনো প্রকার ফেসিবাদী আচরণ নেই, তার দ্বারা কোনো প্রকার কুৎসা-রটাবুর কোনো পরিবেশ নেই, তিনি বিশৃঙ্খলা সৃষ্টি করবেন এমন কোনো বক্তব্য দেওয়ার অভ্যাস তাহেরী সাহেবের নেই। আমরা অনতিবিলম্বে এই সূত্রে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী তথা এদেশের লক্ষ কোটি জনতার, সুন্নি জনতার প্রাণের স্পন্দন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব সহ অপরাপর সুন্নি জামাতের উলামায়ে কেরামদের বিরুদ্ধে যত মিথ্যা মামলা আছে তা প্রত্যাহার করুন। আর ওই যে মাজার ভেঙ্গে, খানকা ভেঙ্গে, গরু চুরি করা, মহিষ চুরি করা, জায়নামাজ চুরি করা, ওই সকল লোকদেরকে ফুটেজ দেখে দেখে তাদের বিরুদ্ধে মামলা করার ব্যবস্থা করেন।
এদেশের মাজার, এদেশের মন্দির এবং এদেশের মসজিদ মাদ্রাসাগুলো এই জন্য সৃষ্টি হয়নি যে সমাজে কি করবে, ফাসাদ সৃষ্টি করবে। এগুলি ধর্মীয় প্রতিষ্ঠানগুলো অবশ্যই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করবে। আমরাও এক একমত, আমরা আপনাদের সাথে একমত এবং যত প্রকার বিশৃঙ্খলা আছে ওই বিশৃঙ্খলার বিপক্ষে আমাদের কণ্ঠ সর্বাবস্থায় উঁচু করে থাকবে এবং যারা সর্বদা শান্তি শৃঙ্খলা বজায় রাখে তাদের নিরাপত্তা দেওয়ার সরকারের। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। সর্বশেষ কথা হলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যমণি আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী, আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরীর বিরুদ্ধে আনা এই মিথ্যে মামলাসমূহ অনতিবিলম্বে প্রত্যাহার করে নিন, করতে হবে, অবশ্যই প্রত্যাহার করতে হবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা।